আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি দূরে এবং কাছে যে যেখানে আছো আল্লাহ পাকের রহমতে সবাই ভালো আছো। প্রতিদিনের মতন আলিফ কিচেনে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে আরেকটি দারুণ ইয়াম্মি একটি মজাদার রেসিপি বানিয়ে তোমাদেরকে দেখাবো। আজকে দেখাবো কাঁচা আমের ক্যান্ডি। কাঁচা আম ফুরিয়ে যাবার আগেই এখনই বানিয়ে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারো। যখনই খারাপ লাগবে, মাথা ঘুরাবে বা ডায়াবেটিসের মানুষের অনেক সময় দেখবে মাথা ঘুরায়, প্রেশার উঠলে খারাপ লাগে, তখন হাতের কাছে এটা বানিয়ে রাখবা, একটা দুটো নিয়ে খাবে আর ভালো লাগবে। এই যে আমি ভয়েস দিচ্ছি আর এখন একটি করে খাচ্ছি আর ভয়েস দিচ্ছি। আমার খুবই পছন্দের একটি খাবার। আমি আমাদের গাছের বড় সাইজের তিনটি আম নিয়েছি। আমটি দেখো আধা পাকা হয়ে গেছে। আর এটা দিয়ে বানালে বেশি সুন্দর হয়, কারণ সিদ্ধ করার পরে খুব সুন্দর একটা অটোমেটিকলি কালার চলে আসে, আলাদা কোনো ফুড কালার ব্যবহার করতে হয় না। দেখো আমি এভাবে লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। তোমরা ঝুরি করে কাটতে পারো, কিউব করে কাটতে পারো, তোমাদের ইচ্ছা অনুযায়ী কাটতে পারো। এখন আমি পানিটার সাথে লবণটাকে ভালো করে জাল করে নেব। এখন 2.5 মিনিট আমি সিদ্ধ করে নেব আমগুলো। বেশি সিদ্ধ করবে না, তাহলে নরম হয়ে যাবে। আজকের কাঁচা আমের ক্যান্ডিগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে দিও নতুনেরা, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমরা এই ক্যান্ডিটাকে আবার আচার বানাতেও পারবে, ইচ্ছে করলে মোরব্বা বানাতেও পারবে। এখন আমার আমগুলো সব সিদ্ধ হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। এই হালকা সিদ্ধই চলবে। পুরো একদিন আমি রোদ্রে রাখবো, রোদ্রে বাকিটা হয়ে যাবে। এখন আমি সব আমগুলো প্যান থেকে উঠিয়ে নিচ্ছি। এখন এই গরম অবস্থায় এখানে আমি দেখো চিনি দিয়ে দিলাম। আম যতটুক চিনি তার অর্ধেক নিয়েছি। এখন চিনিটা দিয়ে আমি মেখে সারা রাত্রিটা নর্মাল ফ্রিজে রেখে দেব। এটা চিনির শিরাতেই ডুবিয়ে রাখবো আমটাকে। এখন আমার কাছে মনে হচ্ছে আরও বেশি করে আম নিলাম না কেন। এখন আমি একটা ঢেকে ভালো করে রেখে দেব নর্মাল ফ্রিজে। এই তো পরের দিন দেখো নামিয়েছি, শিরা থেকে উঠিয়ে নিয়েছি। এখন আমি দুটো স্টিলের প্লেট নিয়েছি। এই স্টিলের প্লেট দুটোর মাঝে এখন ভালো করে সরিষার তেল ব্রাশ করে সমস্ত আমের ক্যান্ডিগুলোকে আমি বিছিয়ে নেব। এখন তো আমের সিজন, প্রচুর আম পাওয়া যাচ্ছে বাজারে, অনেকের গাছে আছে। তোমরা দুই তিনটা আম দিয়ে এভাবে সিদ্ধ করে রোদ্রে শুকিয়ে খেয়ে দেখো কত ভালো লাগবে। কোনো ঝামেলা ছাড়াই এক ধরনের আচার হয়ে গেল। হালকা সিদ্ধ করা আমের পিসগুলো আমি একে একে সবগুলো প্লেটে সাজিয়ে নিচ্ছি। একে একে দোনোটা প্লেটে আমি সাজিয়ে নেব। আমি প্রতি বছর আমের ক্যান্ডি বানাই, এটা আমার খুব ফেভারিট একটি খাবার। আমি দূরে কোথাও গেলে গাড়িতে উঠলে আমি সব সময় আমার পার্সের ভিতরে আমি নিয়ে নিই। আর তোমরা যে কোনো মেহমান আসলে খেতে দিও, দেখবে অনেক পছন্দ করে। এখন আমি প্লেটগুলো আলিপেকে বলছি যে একটু চালে দিয়ে দাও। ও এখন জানলা দিয়ে উঠে চালে রোদ দিব। সারাদিন আমি রোদ্রে রাখবো, কারণ এখন প্রচুর গরম। একদিনের রোদেই এটি শুকিয়ে ক্যান্ডি হয়ে যাবে।
চালে প্রচুর গরম, আর প্রচুর গরম পড়ছে, তোমরা জানো। এই তো দুইটা প্লেটের আমি দিয়ে দিচ্ছি। দেখো কালারটা কত সুন্দর হয়েছে না? বিকেলবেলা তোমাদেরকে দেখাবো কেমন হয়েছে। এই তো দেখো এখন আমি চাল থেকে নামিয়ে এনেছি। এই তো দেখো কি সুন্দর শুকিয়ে কি সুন্দর হয়ে গেছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যেরকম চেয়েছি ওরকমই হয়েছে। এর থেকে বেশি শুকাতে যাবেন না, তাহলে একেবারে পুরো শক্ত হয়ে যাবে। একদিনের রোদই দেখো কতটা শক্ত হয়ে গেছে। আর খেতে খুবই মজার হয়েছে, ইয়াম্মি হয়েছে। দেখো এখনও কি সুন্দর নরম আছে। এখন আমি দেখো 2 চামচ চিনি ফাঁকি করে নিয়েছি। এখন ক্যান্ডিগুলোর সাথে একসাথে আমি মিশিয়ে নেব। অনেকে বলে পানি ছেড়ে দেয়, আর যদি এরকম হয় তাহলে তোমরা একটা টিস্যু দিয়ে তার উপরে এভাবে টিস্যু দিয়ে মুড়িয়ে তারপরে নর্মাল ফ্রিজে রেখে দিও, কিচ্ছু হবে না, অনায়াসে 1 বছর রেখে খেতে পারবে, খুব ভালো হবে। আর আমার রেসিপি ফলো করে যদি তোমরা কাঁচা আমের ক্যান্ডি বানাও তাহলে কখনোই পানি উঠবে না, তোমরা অনায়াসে 1 বছর রেখে খেতে পারবে। দেখো কি সুন্দর ঝরা ঝরা হয়েছে। এখন আমি একটা বক্সে রেখে দেব। বক্সে রেখে আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। তোমরা যখন খুশি নিয়ে খেতে পারো। এখন দেখো কত সুন্দর হয়েছে, মাঝখানটা কেটে দেখাই, ভিতরটা দেখো কতটা সুন্দর নরম আছে এখনও। তাহলে আজ এই পর্যন্তই রাখি। ইনশাল্লাহ আগামী নতুন কোনো ব্লগে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে আমি আবার দেখা হবে। ভালো থেকো সবাই, খোদা হাফিজ।